আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজের দল, আশা করব তোমরা ভালো আছো। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে 2025-26 শিক্ষাবর্ষে যেসব বিষয়ে পরিবর্তন এসেছে, অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আমূল পরিবর্তন এসেছে, যেটাকে আমরা বলতে পারি অভ্যুত্থান। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় একটা অভ্যুত্থান হয়েছে। এখানে প্রায় প্রত্যেকটি বিষয়ে পরিবর্তন হয়েছে। আমরা জানি যে 24-25 শিক্ষাবর্ষ থেকে গুচ্ছ থেকে বেরিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা সম্পন্ন করিয়েছে এবং এরপরে গতকাল সন্ধ্যাবেলা, অর্থাৎ আজকে হচ্ছে 13 তারিখ, আজকে 13ই নভেম্বর, ঠিক আছে? আজকে সম্পূর্ণ পরিবর্তনের যত কিছু রয়েছে সব কিছু পরিবর্তনের বিষয়টি পরিষ্কার করেছে আজকে 13ই নভেম্বর। গতকাল শুধু তারা বলেছিল যে এমসিকিউ নাকি লিখিত পদ্ধতিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই বিষয়গুলো নিয়েই তোমাদের সাথে একটু কথা বলবো, বিস্তারিত আলোচনা হবে, একটু সাথেই থাকবে ইনশাল্লাহ। আর তোমরা যারা ফেসবুকে অহেতুক কমেন্ট করো, তোমাদেরকে আমি সামনে পাইলে অনেক কিছুই করে ফেলতাম, কেননা তোমরা যে পরিমাণ বেয়াদব এবং যে পরিমাণ তোমরা অকৃতজ্ঞ, এটুকু আমার বোঝা শেষ। তোমাদের জন্য আমার সারাদিন ক্লাসের পরে বিকেলে একটু সময় পাই রেস্ট নেওয়ার, সেই সময়টাতে দাঁড়িয়ে তোমাদের জন্য ভিডিও করতে হয়। তোমাদের এই ইনফরমেশন লাগে, ওই ইনফরমেশন লাগে, ইনবক্সে মেসেজ লিখতে লিখতে ফাটায় ফেলো, কমেন্টে আমার ইনফরমেশন চাইতে চাইতে ফাটায় ফেলো। তোমাদের জন্য এত কিছু করি, তোমাদের গালি খাওয়ার জন্য? বেয়াদব পোলাপান। আচ্ছা দেখো যে আমাদের লিখিত, তো তোমাদেরকে বলবো, তোমাদের জোর করে তো আমি ভিডিও দেখাই না, বা তোমরা নিজেদের প্রয়োজনে এসে তোমরা ভিডিও দেখো। এখন তোমরা যদি অকৃতজ্ঞের মতো আচরণ করো তখন আমার কি করা উচিত, ঠিক আছে? তোমরা একটু বুঝবা, জানবা, শুনবা, অহেতুক অনলাইনে না পড়ে থেকে পড়াশোনা করবা এবং পারিবারিক শিক্ষাটা বজায় রাখবা যে কোথায় কি বলতে হবে, কিভাবে কাকে কি বলতে হবে, ঠিক আছে? ওকে, দেখো যে আমাদের লিখিত এমসিকিউ কোন পদ্ধতিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই কনফিউশন নিয়ে তোমরা দুপুরবেলা একটা ভিডিও পেয়েছো। আমরা জানি যে লিখিত ভর্তি পরীক্ষায় লিখিত পদ্ধতিতে আমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। মানবন্টন নিয়ে একটু পরে আলোচনা করছি। আর নেগেটিভ মার্কিং থাকবে কিনা, নেগেটিভ মার্কিং থাকবে না, নেগেটিভ মার্কিং থাকবে না, ঠিক আছে? আমরা আজকেই সকালবেলা জানতে পেলাম যে নেগেটিভ মার্কিং থাকবে না। তখন আমি ভার্সিটিতেই ছিলাম, তখন কিছু বড় ভাই, ছোট ভাই, সিনিয়র তারা গিয়ে স্মারকলিপি প্রদান করেছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যেই ভর্তি কমিটি ছিল সেখান এই বরাবর তারা একটা স্মারকলিপি প্রদান করেছে। এখন স্মারকলিপি প্রদান করার পরে এটার পরিবর্তন হবে কি না সেই বিষয়টা আমাদের আপডেট আরও আসবে। আজকে 13ই নভেম্বর পর্যন্ত যতটুকু আপডেট পেয়েছি সব কিছুই তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। ওকে, এরপর হচ্ছে পাস মার্ক। পাস মার্ক আলাদা করে পাস মার্ক থাকবে না, এটা তারা বলে দিয়েছে যে আলাদা করে আমাদের কোনো পাস মার্ক নাই, কোনো আলাদা করে পাস মার্ক থাকবে না। অর্থাৎ আমরা কি পাচ্ছি, লিখিত পরীক্ষা পাচ্ছি না, নেগেটিভ মার্কিং থাকছে না, পাস মার্ক থাকছে না। সো তুমি যদি আমাকে প্রশ্ন করো ভাইয়া এটার পক্ষে আপনি নাকি বিপক্ষে, এটার মতামত আমি দিব, ভিডিওর শেষ দিকে একটু আলোচনা করব। ওকে, এরপর হচ্ছে আবেদনের সময়কাল কত। আবেদনের সময়কাল আমরা জানি 20শে নভেম্বর, 20 নভেম্বর, আজকে হচ্ছে 13 তারিখ, অর্থাৎ এক সপ্তাহ পরে থেকে তোমাদের আবেদন শুরু হয়ে যাবে। আবেদনে কোথায় কি লাগবে, কিভাবে কি করতে হবে, তোমাদের অনেকের আবেদন আমি গত বছর করে দিয়েছি, এবছর তোমরা যদি চাও এবং আমি যদি সময় পাই তোমাদের আবেদনগুলো করে দেবো ইনশাল্লাহ। তোমাদের সাথেই আছি, সাথেই থাকবো ইনশাল্লাহ। তোমরা জানো যে এ পর্যন্ত আমি যখন জগন্নাথ নিয়ে ভিডিও দেই তখন অন্যদিকে আমি কখনো চাই না, শুধু জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়েই আমি স্বপ্ন বুনি। কেননা তোমরা আসবে এই ক্যাম্পাসে, তোমাদের যতটুকু হেল্প করার আমি করবো ইনশাল্লাহ। তোমাদের এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এমন কোনো প্ল্যাটফর্ম নেই যেটা তোমাদের শুধু জগন্নাথ নিয়েই কাজ করবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় Faruk Academy তোমাদের জন্য হতে পারে রথের সারথি, ঠিক আছে? ওকে, দেখো এরপরে হচ্ছে প্রশ্ন সংখ্যা। এখানে একটা পরিবর্তন তারা করেছে। আমরা আগে দেখেছি কত প্রশ্ন ছিল, কতগুলো প্রশ্ন ছিল আমাদের 48 মার্কের রিটেন এবং 24 মার্কের হচ্ছে আমাদের এমসিকিউ। রিটেন এবং এমসিকিউ দুইটা মিলে 72 মার্ক। এইবারও 72 মার্কই থাকবে। এখানে আমরা প্রশ্ন সংখ্যা দেখেছি 96টি এবং প্রশ্ন সংখ্যা হচ্ছে 96টি এবং মার্ক হচ্ছে 72। এটা হচ্ছে মার্ক, ঠিক আছে? এটা হচ্ছে 72 মার্ক হবে, 96টা প্রশ্ন থাকবে। অর্থাৎ তুমি যদি এখানে দেখো যে প্রত্যেকটা প্রশ্নের মান কিন্তু, প্রত্যেকটা প্রশ্নের মান এখানে না লিখে প্রতিটি প্রশ্নের মান থাকবে হচ্ছে 0.75, 75। প্রতিটি প্রশ্নের মান থাকবে হচ্ছে 0.75। প্রশ্ন থাকবে হচ্ছে 96টি, প্রশ্ন থাকবে হচ্ছে 96টি এবং প্রশ্নের মার্ক থাকবে, প্রতিটি প্রশ্নের মার্ক হচ্ছে আমাদের 72 করে। তোমরা একটু মনে রাখবা, প্রতিটি প্রশ্নের মার্ক বা নম্বর মূল্য হচ্ছে সব মিলিয়ে আমাদের প্রতিটি প্রশ্নের মোট প্রশ্নের মার্ক হচ্ছে 72, ঠিক আছে? ওকে, এরপর হচ্ছে শিফট। আমাদের শিফটিং পদ্ধতি আমরা জানি যে গত বছর আমার যতটুকু মনে আছে এ ইউনিটের 3টা শিফটে পরীক্ষা হয়েছিল, বি ইউনিটের 3টা শিফটে পরীক্ষা হয়েছিল, সি এবং ডি ইউনিটের 2টা শিফটে করে পরীক্ষা হয়েছিল, প্রথম এবং তৃতীয়, এবং ই ইউনিটের একটা শিফটেই পরীক্ষা হয়েছিল। সো এই বছর তারা চেয়েছে যে এক শিফটেই পরীক্ষা হবে, ঠিক আছে? একটি শিফটেই পরীক্ষা হবে, একটি শিফটেই পরীক্ষা হবে। ওকে, এরপর হচ্ছে সিলেকশন পদ্ধতি। গত বছর সিলেকশন পদ্ধতিতে আমি তোমাদের এর আগেও ভিডিও দিয়েছি যে সিলেকশন পদ্ধতিটা কেমন হয়, যে অনেকগুলো শিক্ষার্থী আবেদন করে এবং আবেদন করার পরে তারা যখন তাদের টিচাররা যখন দেখে যে তাদের জিপিএ অনুসারে কতগুলো শিক্ষার্থীকে এখানে পরীক্ষা দেওয়ানো যায়, ততগুলো শিক্ষার্থী এখানে পরীক্ষা দিতে পারে। তো সেই হিসেবে আমাদের সিলেকশন পদ্ধতিতে 40,000 শিক্ষার্থীকে নেওয়া হতো গত বছর আমরা দেখেছি। তো এই বছর সিলেকশন পদ্ধতিতে কোনো সিলেকশন পদ্ধতি থাকছে না, অর্থাৎ একবার আবেদন করলেই সেই পরীক্ষা দেওয়ার জন্য চূড়ান্ত হবে এবং জাস্ট জিপিএ দিয়ে সে যোগ্যতা অর্জন করতে পারলে সে পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে হচ্ছে সেকেন্ড টাইম থাকবে কিনা, সেকেন্ড টাইম রাখবে না, এটা তারা বলেছে, সেকেন্ড টাইম রাখবে না। আমি যদিও সেকেন্ড টাইমের পক্ষে, কারণ সেকেন্ড টাইমাররা তারা ডে ড্রিমার্স হয়, তারা দিবালোকে স্বপ্ন দেখে। কেননা গত বছর সেকেন্ড টাইমাররা যে পরিশ্রমটুকু করেছে, এবার তারা আরও ভালোভাবে পরিশ্রম করবে, করার পরে অভিজ্ঞতা অর্জন করেই কিন্তু এখানে আসবে, ঠিক আছে? তোমরা যারা ফার্স্ট টাইমার আছো তোমরা আবার মন খারাপ করিও না যে সেকেন্ড টাইমাররা কিন্তু একটা পরিশ্রম করেছে, তাদের প্রতি সহানুভূতিশীল আমাদের হওয়া উচিত। কেননা তারা হয়তোবা ফার্স্ট টাইমার যারা ছিল অনেকেই রয়েছে, আমাকে ভর্তি পরীক্ষার পরে একজন মেসেজ দিয়েছিল যে ভাই আমি অসুস্থ ছিলাম এবং হচ্ছে আমি চান্সও পেয়েছিলাম, সাবজেক্টও এসেছিল, অসুস্থ থাকার কারণে আমি ভর্তি হতে পারিনি, আমার কি পরবর্তীতে আর ভর্তি হওয়ার সুযোগ আছে কিনা। এরকম হাজারো শিক্ষার্থী রয়েছে যে যারা ভর্তি পরীক্ষার সময় বিভিন্ন সমস্যায় ছিল বা কিছু শিক্ষার্থী ছিল যারা চান্স পাওয়ার পরেও ভর্তি হতে পারেনি। সো এরকম শিক্ষার্থীদের সংখ্যার অভাব নাই, তো তাদের জন্য সেকেন্ড টাইম অন্ততপক্ষে রাখা উচিত ছিল, ঠিক আছে? আচ্ছা, ভর্তি পরীক্ষার কেন্দ্রগুলো আমরা একটু দেখি যে কেন্দ্রগুলো কোথায় কোথায়। এ এবং বি ইউনিটে, এ প্লাস বি ইউনিটের জন্য, এ প্লাস বি ইউনিটের জন্য আমাদের কেন্দ্রগুলো এরকম আমরা দেখেছি যে রাবি ক্যাম্পাসে রাজশাহী বিশ্ববিদ্যালয়, কুবি ক্যাম্পাসে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, খুবি ক্যাম্পাসে এবং জবি ক্যাম্পাসে। এই চারটা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে তারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ যারা উত্তরাঞ্চলের মানুষ, উত্তরাঞ্চলের, তারা কিন্তু খুব সহজেই রাজশাহী যেতে পারবে, রাজশাহী গিয়ে তাদের ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি তারা পরীক্ষা তারা দিতে পারবে। আচ্ছা, তারপরে হচ্ছে যারা চট্টগ্রাম বা এই অঞ্চলের পূর্বাঞ্চলের মানুষ, তারা কিন্তু সহজেই কুমিল্লায় গিয়ে পরীক্ষা দিতে পারবে। যারা দক্ষিণাঞ্চলের মানুষ তারা কিন্তু খুলনায় খুব সহজে গিয়ে পরীক্ষাটা দিতে পারবে, খুলনা বিশ্ববিদ্যালয়। আর যারা এই মিডিল অঞ্চলের বা এই মধ্য অঞ্চলের মানুষ, সিলেট সহ এই পাশে উত্তরের আরও যে জেলাগুলো রয়েছে ময়মনসিংহ, হবিগঞ্জ, এই অঞ্চলের মানুষ কিন্তু তারা জগন্নাথে বা ঢাকায় এসে পরীক্ষাটা দিতে পারবে। তবে এর পরবর্তীতে আরও পরিবর্তন হতে পারে যে ময়মনসিংহের ওইদিকে অথবা সিলেট শাবিপ্রবি তোমাদের শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একটা কেন্দ্র দিতেও পারে তারা, ঠিক আছে? ওকে, তো এই হচ্ছে আমাদের আলোচনা। আচ্ছা, আরেকটা বিষয় যে আমি কি এগুলোকে সাপোর্ট করি কিনা, আমি আলোচনা করতে চেয়েছিলাম এই তিনটা বিষয়, লিখিত, পাস মার্ক, নেগেটিভ মার্কিং। লিখিত থাকবে কিনা, আমি বলি থাকবে। তারপর হচ্ছে তোমার নেগেটিভ মার্কিং থাকবে কিনা, নেগেটিভ মার্কিং অবশ্যই রাখা উচিত। তারপরে হচ্ছে তোমার পাস মার্ক কেন থাকবে না, আমি বলি এর পেছনে যুক্তি আছে। তোমরা যারা এখন পর্যন্ত ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে, তোমাদের ফ্রি হ্যান্ড রাইটিংয়ের স্কিলটা থাকতে হবে। তারপরে তোমাদের এমসিকিউ যেমন গুরুত্বপূর্ণ, লিখিতও গুরুত্বপূর্ণ। বর্তমান চাকরির বাজার বলো আর যেখানেই বলো না কেন, তুমি একটা লিখিত তোমার হ্যান্ড রাইটিংটা কেমন হবে, তোমার লেখার মধ্যে সেই গুণগুলো থাকবে কিনা, যে একটা লেখার মধ্যে যে গুণ থাকা প্রয়োজন সেইগুলো থাকবে কিনা, এগুলো জাজ করেই কিন্তু একটা শিক্ষার্থীকে একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করানো হয়। এবং এগুলো টেস্ট করেই, শুধু তো তোমার জন্য না, তোমার একার জন্য কি এই সিস্টেমটা না, প্রত্যেকটা শিক্ষার্থীর জন্যই। সো যত হার্ড হবে এটা তোমার জন্য অ্যাভারেজ, যত সহজ হবে তোমার জন্য অ্যাভারেজ। সহজ হলে কেমন হয় যে তুমি ফুল মার্কের অ্যান্সার করেছো, তারপরেও তুমি নিশ্চিত না তুমি ফুল মার্কের অ্যান্সার করেছো, তুমি জানো যে তুমি 72-এর মধ্যে 72 মার্কই পাবা, কিন্তু তারপরেও তুমি নিশ্চিত না যে তুমি চান্স পাবে। কেননা আরও ভালো ভালো শিক্ষার্থী রয়েছে, তোমার থেকে ভালো শিক্ষার্থী নেই, অবশ্যই আছে। তারা কি করেছে, তারা তোমার মতোই পরীক্ষা দিয়েছে, কিন্তু তারা দেখা যায় যে তোমার থেকে জিপিএ বা অন্যান্য কিছুতে থাকার কারণে তোমার থেকে তারা ভালো মার্ক, একই মার্ক পেয়ে তারা চান্স পেয়ে গেছে, তুমি সিরিয়াল থেকে একটু দূরে। কেননা তো পরীক্ষা সহজ হয়েছে। তো সহজ পরীক্ষা এটা হয় না সচরাচর, কিন্তু যেটা মানে চিন্তা করলে যেটা আসে যে তোমার এই প্রশ্ন সহজ করলে পারে সেটার এভারেজ সবার জন্যই সমান হয়ে থাকে, আবার হার্ড করলে পারেও সবার জন্য সমান হয়ে থাকে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এরপর হচ্ছে তোমার নেগেটিভ মার্কিং। নেগেটিভ মার্কিং রাখা প্রয়োজন, কারণ তুমি আমাদের এইচএসসি পরীক্ষায়, এসএসসি পরীক্ষার মানে আগ পর্যন্ত, এইচএসসি পরীক্ষার আগ পর্যন্ত আমরা কি একটা প্রশ্ন যদি না পেরেছি সেটা আমরা অযথা দাগ দিয়ে দিয়েছি, মানে প্রত্যেকটা আমরা চিন্তা করি প্রত্যেকটার ঘ হবে, প্রত্যেকটার গ হবে, বা প্রত্যেকটার গ হলেও যদি প্রত্যেকটা গ দাগাই দেখা যায় যে 40টার মধ্যে 10টা অলরেডি হয়ে যায়। তো এরকম যদি তোমরা এরকম করো, না জেনে না শুনে যদি পরীক্ষা দিয়ে তুমি চান্স পেয়ে যাও, তোমার জন্য তুমি যদি পড়াশোনা করো ভালোভাবে, তুমি চান্স পাচ্ছ না, তোমার একটা ফ্রেন্ড সে এরকম অহরহ ঘটনা রয়েছে যে ভাইয়া আমি এত ভালোভাবে পড়াশোনা করলাম, আমার মেয়েটা এত, আমার একটা ফ্রেন্ড আমার থেকে হেল্প নিয়ে পড়াশোনা করেছে, বা সে এত বেশি ভালো স্টুডেন্ট না, সে চান্স পেয়ে গেছে। তো এরকম এটা কি বৈষম্য না? তোমার জন্য তো এটা বৈষম্য বা অবিচার করা হয়েছে। তো সেরকমই যদি নেগেটিভ মার্কিং না থাকে, একজন অযথা হুদাই দাগায় তোমার চান্স পেয়ে গেল আর তুমি চান্স পাইলা না, এটা তোমার জন্য একটা জুলুম, ঠিক আছে? তো সেই জন্য নেগেটিভ মার্কিং থাকা প্রয়োজন। পাস মার্ক থাকা প্রয়োজন কেন? তো পাস মার্ক একটা শিক্ষার্থীর ন্যূনতম যেই গুণটা থাকা প্রয়োজন, তুমি 72 মার্কের পরীক্ষা দিলা, 30 মার্ক যদি তোমার পাস মার্ক নাই থাকলো, সো এই পরীক্ষা দিয়ে তোমার লাভ কি? একজন 15 পেয়ে যদি তার মেরিট লিস্ট আসে, এই শিক্ষার্থী কি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার যোগ্য? না, তার কখনো তার এই অধিকার নাই যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে, কেননা তার মার্ক একেবারে কম, তাকে যেই মূল্যায়ন করার জন্য যে সিস্টেমটা দেওয়া হয়েছে সেই সিস্টেমের মধ্যে সে নাই। সো তার পাস মার্কও থাকার প্রয়োজন আছে, ঠিক আছে? তো এই বিষয়গুলো এখন মানবন্টন নিয়ে একটু চিন্তা করি। মানবন্টনটা এরকম আমরা দেখেছি যে প্রত্যেকটা সাবজেক্ট তিনটা সাবজেক্টের আলাদা আলাদা করে 32 মার্কের এমসিকিউ থাকবে, বুঝছো? যে 32 মার্কের এমসিকিউ থাকবে। 32 মার্কের এমসিকিউ কয়টা হতে পারে? বেশি হবে, তুলনামূলক বেশি হবে, 32 মার্কের এমসিকিউ থাকবে। সো এটাই হচ্ছে আমাদের সর্বশেষ আপডেট আজকে 13ই নভেম্বর পর্যন্ত, ঠিক আছে? তো তোমরা যারা সি এবং ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে, অ্যাডের জন্য বলে রাখি যে আমাদের গাণিতিক বুদ্ধিমত্তা অংশের আমরা দেখেছি যে গাণিতিক বুদ্ধিমত্তা অংশে মার্ক থাকবে 32। মানে এখন তোমরা ভেবেছিলে যে গাণিতিক বুদ্ধিমত্তায় আমরা খারাপ করলেও অন্য সাবজেক্টে ভালো করে আমরা সামনের দিকে থাকতে পারবো, কিন্তু এবার দেখা গিয়েছে গাণিতিক বুদ্ধিমত্তায় 32 মার্ক রেখেছে, আর গত বছর ছিল হচ্ছে 24 মার্ক, 24 মার্ক ছিল গত বছর। তো 24 থেকে 32 বাড়ছে না কমছে? বাড়ছে। এখন বাড়ার কারণে তোমরা যারা এই গাণিতিক বুদ্ধিমত্তায় খারাপ ছিলে, তোমাদের জন্য আরও একটা কি বলবো, অশনি সংকেত বলবো এটাকে, যে এই 32 মার্কের জন্য তোমার ভালোভাবে পড়াশোনা করতে হবে, স্টাডিটা একটু গুছিয়ে নিতে হবে, ঠিক আছে? তো তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি গাণিতিক বুদ্ধিমত্তার প্রিমিয়াম কোর্স। এই প্রিমিয়াম কোর্সে তুমি যদি ভর্তি হও, তুমি আমাদের লেকচার শিট পাবে এবং এই লেকচার শিটের মধ্যে তুমি আমাদের লেভেল আপ গাণিতিক বুদ্ধিমত্তা বইটি পাবে। এই বইয়ের মধ্যে সব টপিক সাজিয়ে সাজিয়ে দেওয়া রয়েছে এবং প্রত্যেকটা টপিক খুব ভালোভাবে আলোচনা করা হয়েছে। আমরা এই বইটা এবং এই লেকচার শিটের মধ্যে শুধু জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে নয়, আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং আমাদের যে বিইউপিতে ম্যাথমেটিক্যাল প্রবলেম রয়েছে, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ম্যাথমেটিক্যাল প্রবলেম রয়েছে, খুলনা বিশ্ববিদ্যালয়ে ম্যাথমেটিক্যাল প্রবলেম রয়েছে, সেইগুলোও ইনক্লুড করা হয়েছে। সেই পদ্ধতিগুলো আলোচনা করা হয়েছে আমাদের ক্লাসে, সেগুলো বুঝিয়ে দেওয়া হবে, কোন টপিক থেকে কিভাবে প্রশ্ন আসবে সব কিছুই জানিয়ে দেওয়া হবে। ওকে, তো এই কোর্সে এনরোল করতে তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে নক করবে এবং আমাদের গাণিতিক বুদ্ধিমত্তা কোর্সে জয়েন করবে ইনশাল্লাহ। সো আজকে এই পর্যন্তই, নেক্সটে দেখা হচ্ছে। গাণিতিক বুদ্ধিমত্তার কোর্সে এনরোল করো এবং আমাদের ইংরেজি কোর্স রয়েছে আলাদা, সেখানেও এনরোল করবো ইনশাল্লাহ। তো নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর উল্টাপাল্টা কমেন্ট না করে যদি কোনো পরামর্শ থাকে আমাকে পরামর্শ দেবে ইনশাল্লাহ।